ও ওই তো দেরি লোকটা আসছে, ও ডাক দিলি কিন্তু কিছু কবি নে, ও কিন্তু অবান্তর অবান্তর প্রশ্ন করে।
এমনই এদিকে আয়, শুন যা।
এ তুই কই লোকের দিক তাকাইছিস, ডাকছি কি করতি ও? যা এবার কি অবান্তর অবান্তর প্রশ্ন করে উত্তর দিকা তুই।
আরে সমস্যা নাই, আমি কি কম জানি নাকি, চল যাই।
এ মনে আমি ওই কোনা দিয়ে হাঁটতে হাঁটতে আসলাম, প্রত্যেকটা গাছ সারি সারি সোজা কি সুন্দর দেখা যাচ্ছে। আরে এই গাছটা মনে হয় কাল রাত্রিবেলা এখানে শুয়ে পড়েছে। হ্যাঁ, এ আর উঠছে না, বিষয়টা কি আর কি সকাল টকাল হবে না, কখন ঘুমিতে উঠবে?
দে তুই এবার বলে সব জানিস, দে অবান্তর প্রশ্নের উত্তরটা দে।
কি রে তোরা দুইজন দুজনে মুখের দিক তাকায় আছিস কেন? তাড়াতাড়ি ক, আমার বাজারে যেতে হবে, কেন শুয়ে রয়েছো?
গাছ কি করতে শুয়ে এখন কি বলবো? আরে কাকা ওই দেখো গাছের মাথা, গাছ মনে হয় এখন উঠছে, তুমি একটু তাকাই দেখো তো।
এ গাছ নাই কথা বলবেন, তোরা গাড়ি থেকে চলে যাচ্ছিস কেন, বইলে যা।
কাকা গাড়ি পরে নেবো নে, তুমি গাছের সাথে কথা বলে নাও, গাড়ি থাকো কেন?